এটার অনেকগুলো কালার, 20-25টা তো হবেই।
আচ্ছা, 20-25 টাকা ভাই, একটু ব্যাক।
হ্যাঁ সুন্দর না, সুন্দর কিন্তু।
ও আচ্ছা, গ্রামীণ চেক, সে সুন্দর স্ট্যান্ড।
হ্যাঁ গ্রামীণ চেক, রাইট, ভালো সুন্দর। টাকা মাত্র 110 টাকা।
110 টাকা।
হ্যাঁ ডিসকাউন্ট অফার মাত্র 100।
আচ্ছা মাত্র।
একটা আছে আপনার খাকি কালার বা কাঠালি কালার, এই কালারটা আছে।
আচ্ছা খাকি কালার। আচ্ছা এই কালারটা কিন্তু আমার কাছে জোস লাগতেছে ভাই।
হ্যাঁ
আসসালামু আলাইকুম প্রিয় ব্যবসা ভাই বন্ধুরা, চলে আসলাম বাচ্চাদের কিছু কালেকশন দেখানোর চেষ্টা করব। যারা জগার্স নিয়ে ব্যবসা করতেন, বাচ্চাদের ছোট ছোট বাচ্চাদের যে জগার্স গুলো চান, তারা যদি নিতে চান তা এই ভিডিওতে একদম গেইন করতে পারবেন। তো আবার কিছু ইহান ফ্যাশন হাউসে নতুন কিছু কালেকশন ঢুকছে কিন্তু সেগুলো আমরা দেখানোর চেষ্টা করবো। আর আমরা কিন্তু প্রতিনিয়ত দেখানোর চেষ্টা করি যারা নতুন নতুন কালেকশন আসার সাথে সাথে, কেমন যেহেতু বা নিজস্ব ফ্যাক্টরি সহ কাজ করছেন, আবার কিন্তু একটা নিজস্ব একটা জগার্স ফ্যাক্টরিও আছে। আর বাচ্চাদের কিন্তু শর্ট প্যান্ট কিছু থাকবে, ম্যানসের কিছু জগার্স থাকবে, এগুলো আমরা আজকের ভিডিওতে দেখানোর চেষ্টা করবো। তো সরাসরি আমরা কালেকশন দেখে আসি, আর আমাদের কিন্তু সহযোগিতা করবে এখানে ইহান ফ্যাশন হাউস থেকে মতিউর রহমান ভাই। শুরু করার পূর্বে আমরা দোকানে গেলোয়াটা দেখানোর চেষ্টা করি, যারা আসতে চান অবশ্যই গেলোয়াটা দেখানো দরকার। ইহান ফ্যাশন হাউস মিরপুর একে কিন্তু, কেমন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি ইনশাআল্লাহ।
ভাই আজকে যে আমরা কালেকশন দেখাবো মোটামুটি শুধু জগার্স থাকবে না ভাই?
হ্যাঁ জগাস জগাস প্রচুর কাজ চলছে এখন, ঈদ না ভাই, ঈদের সময় তো, হ্যাঁ ঈদের কালেকশন প্রচুর কাজ চলছে।
ভাই ফ্যাক্টরিতে কিরকম কাজ চলছে ভাই? আচ্ছা, ঈদের কালেকশন অবশ্যই কাজ বেশি চালানো দরকার। ভাই যারা আপনাকে নতুন হিসেবে চিনতে চায়, দোকানে আসতে চায়, কিভাবে আসবে ঠিকানাটা একটু বলে দিবেন।
আচ্ছা আচ্ছা, Right right. আমার ইহান ফ্যাশন, আমি প্রোপাইটার মতিউর রহমান, আমার শপ নম্বর A35, তৃতীয় তলা, Shali school and college market, Mirpur 1।
আচ্ছা
ইভেন স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, সেই নাম্বারে ফোন করলেও আমাদের সাথে আমরা রিসিভ করতে পারবো, রিসিভ করে আনতে পারবো।
আচ্ছা ওকে ভাই, কোনটাতে শুরু করবো ভাই?
বয়েজের জগার্স দেওয়া শুরু করি।
অবশ্যই, কারণ এগুলোই তো আপনার সারা বছরের কাজ।
বয়েজের আইটেম, হ্যাঁ এগুলো তো বেশি চলে, মানে ম্যান্সের মাল নেয় 2 বান্ডেল 3 বান্ডেল, এগুলো নেয় 100 পিস 200 পিস 300 পিস।
আচ্ছা রাইট, আচ্ছা আচ্ছা
অতএব বয়েজের জগার্স তো সবচেয়ে বেশি চলে।
রাইট।
এগুলো কালার 20-25টা তো আছেই মিনিমাম।
ভাই ভিডিও শুরুতে একটু বলে দেন প্রোডাক্ট চেঞ্জ করতে পারবে কিনা, যখন তখন চেঞ্জ করতে পারবে?
হ্যাঁ পারবে, আমাদের নিজেদের প্রোডাক্ট তো, এগুলা কোনো কালার এক কাস্টমারের যদি 10টা কালার নেয়, একটা কালার চলে না, 2টা কালার চলে না, ওকে welcome, ওটা নিয়ে আসলে আমরা আবার চেঞ্জ করে যে কালার বেশি রানিং বেশি চলে সে কালার নিয়ে যেতে পারবে।
আচ্ছা আচ্ছা নিতে পারবে।
আর নতুন নতুন আপডেট কালেকশন আমাদের প্রতি সপ্তাহে 2 বার 3 বার মিনিমাম ঢুকেই ঢুকে, কারণ আমাদের তো ঢুকতেই হবে, তাই না?
আচ্ছা আচ্ছা, সেটা তো রাইট।
কারণ প্রতিদিনই ওয়াশে যায়, প্রতিদিনই ফিনিশিং হয়। এই এখন গেছে আনতে, মাল আনতে, এখন এই যে আমরা এখানে এই করলাম, ক্যাপচার করলাম, মাল ঢুকানোর জন্য জায়গা বার করলাম, স্পেস করলাম, স্পেস বের করলাম।
আচ্ছা আচ্ছা, জায়গায় স্পেস করলেন। আচ্ছা, যেগুলো নতুন কালেকশন আছে সেগুলো আমরা দেখে আসি ভাই।
দেখে এই যে দেখেন আমাদের হচ্ছে এই যে একটা একটা মেহেদি কালার, হ্যাঁ 6 পকেটের জগার্স।
আচ্ছা মেহেদি কালার। আচ্ছা
বিশেষ করে যারা দূরে থেকে দেখছেন আমাদের এই ভিডিও, তারা অবশ্যই আমাদেরকে নক করবেন, আমরা সাথে সাথে আপনাদেরকে কুরিয়ারে পাঠিয়ে দেব, ঠিক আছে?
আচ্ছা হ্যাঁ হ্যাঁ আচ্ছা, যেহেতু যানজটের রাস্তা কিন্তু আসায় অনেক সমস্যা হয়।
হ্যাঁ অনেক সমস্যা, অনেক সমস্যা, ক্যারিং খরচ, তারপর টাইমিং এর ব্যাপার স্যাপার, কিন্তু আসতে হবে না, অ্যাকুরেট মাল পাবে, যে যেখানেই আছে সেখানে বসে অ্যাকুরেট মাল পাবে।
আচ্ছা রাইট, সেটাই। আচ্ছা আচ্ছা
তারপর আমরা তো ইনশিওর করলাম, সেটা হচ্ছে কীরকম যে কোনো কালার না চললে আমাদের কাছ থেকে চেঞ্জ করে নিতে পারবে, অপশন আছে, ঠিক আছে?
আচ্ছা রাইট।
দেখেন হাই গেট আপের মাল, এটার অনেকগুলো কালার, 20-25টা তো হবেই।
ভাই কালার কতটা হবে আজকে? আচ্ছা 20-25 টাকা। ভাই একটু ব্যাক সাইডে দেখি, সুন্দর ডিজাইন, আমরা কালারগুলো দেখে নেবো শুধু।
হ্যাঁ মিনিমাম। এই যে দেখেন, এই যে সুন্দর সুন্দর, ঠিক আছে।
ও ব্যাক সাইডে এরকম সেই সুন্দর একটা গেট আপ থাকবে।
এই একটা কালার, সাইজ 4-14, 14 বছর।
ভাই সাইজটা একটু বলে দেন। 4 বছর থেকে 14 বছর।
হ্যাঁ, এইটা একটা কালার,
আচ্ছা, আমরা একটা কালারগুলো দেখে দেখেন। আর সুইংটা কিন্তু অসাধারণ, ডাবল সুইং, ঠিক না?
নিখুঁত নিখুঁত,
আচ্ছা, সে সুন্দর
সব নিখুঁত। রিপিট আছে, আইলেট আছে, তারপর এখানে বাটন, টিপ বাটন, ঠিক আছে, ইউজ করা আছে।
টিপ বাটন থাকবে। আচ্ছা, নিচে কিন্তু কাপ, কাপ তো থাকবেই।
তারপর পিছনেও কাপ, হ্যাঁ, পিছনেও দেখেন এই যে আপনার ডাবল বাটন, টিপ বাটন ইউজ করা আছে, ঠিক আছে।
আচ্ছা রাইট।
বলে হাই গেট আপ ফুল আর কি।
আচ্ছা হ্যাঁ, চমৎকার কিন্তু।
দেখেন
আমরা কালারগুলো ঝটপট করে দেখে নিয়ে আসি।
এই একটা কালার, এই একটা কালার, হ্যাঁ না এটা হলো অ্যাশ কালার, হ্যাঁ হ্যাঁ, এটা ডিপ অ্যাশ আর কি যেটাকে বলা হয়, হ্যাঁ ডিপ অ্যাশ, একদম মোম পালিশ করা, হ্যাঁ মোম পালিশ, ঠিক আছে।
এটা হালকা ব্ল্যাক না ভাই? ও অ্যাশ কালার। আচ্ছা, ডিপ অ্যাশ, চমৎকার কিন্তু। আর সফট একদম, ফ্যাব্রিকটা কিন্তু একদম সফট। আচ্ছা ঠিক আছে ভাই, তারপরটা দেখি ভাই।
এনজাইম ওয়াশ এগুলা, হ্যাঁ।
এনজাইম আস। আচ্ছা
তারপর ক্যামো প্রিন্টেরও আছে, ক্যামো প্রিন্টের তিনটা কালার আছে, ক্যামো প্রিন্টের তিনটা কালার আছে, একটু বড় বড়, হ্যাঁ।
আচ্ছা, ক্যামো প্রিন্টের কতটা কালার আছে ভাই? এগুলো কিন্তু বেশি চলে ভাই।
আর 636-এর মাল আছে, ওটার মধ্যে কালার আছে 8টা, হ্যাঁ 636-এর এগুলোর মধ্যে 8টা কালার আছে।
আচ্ছা 8টা। আচ্ছা, ওগুলো আমরা একটু এক নজর এখানটা আমরা কিছু শেষ করি ভাই।
আচ্ছা শেষ করি, এই যে একটা, এগুলো 4-14, ঠিক আছে, 4-14।
আচ্ছা এখানে আচ্ছা 4-14। আচ্ছা, ও আচ্ছা, অরিজিনাল জেড ব্ল্যাক।
এই যে এটা হচ্ছে ব্ল্যাক, ব্ল্যাক, হ্যাঁ জেড ব্ল্যাক, ঠিক আছে, হ্যাঁ সুন্দর, হ্যাঁ এটা আরেকটা স্টাইলের, হ্যাঁ
আচ্ছা, এবার কিন্তু ফ্যাব্রিক্সটা কিন্তু একদম আরো সুন্দর হয়েছে ভাই। হ্যাঁ, ও আর একটা জিনিস কিন্তু এখানে ভেরিয়েশন আছে ভাই, ফোল্ডিং পকেট।
হ্যাঁ এটা হচ্ছে ইয়ের আপনার যে কি কয় বক্স পকেট, যেটা হারমোনিয়াম পকেট, হারমোনিয়াম পকেট।
আচ্ছা, বক্স পকেট, এখানে আর একটা ডিজাইন করা রাখছে, তাই তো? এটা চেঞ্জিং এ চলে যাচ্ছে কিন্তু আবার। আচ্ছা, তারপর একটা দেখি।
এই একটা আছে আপনার খাকি কালার বা কাঠালি কালার,
আচ্ছা খাকি কালার। আচ্ছা হ্যাঁ,
ঠিক আছে, সুন্দর।
আচ্ছা ওকে ভাই।
একটা আছে এটা পানি মেহেদি কালার, এটা আছে biscuit colour, biscuit Colour, ঠিক আছে, এটা বিস্কিট কালার।
আচ্ছা হ্যাঁ, তারপর biscuit colour. আচ্ছা ওকে।
আমি ছোট ছোট সাইজগুলো দেখাইতেছি, দেখানোর জন্য সুবিধা হয় ছোট সাইজগুলো দেখাইলে, ঠিক আছে।
আচ্ছা হ্যাঁ, রাইট, চমৎকার কিন্তু।
হ্যাঁ, কিন্তু এগুলো কিন্তু অনেক বড়, এটা সবচেয়ে ছোট সাইজ, এখান থেকে শুরু বিশাল বড় বড় সাইজ, আপনার 14 সাইজ পর্যন্ত আছে।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা আচ্ছা, নেভি ব্লু কালার।
একটা কালার দেখেন, এটা একটা নেভি ব্লু, হ্যাঁ সুন্দর, অরিজিনাল নেভি ব্লু লাইট, হ্যাঁ কত সুন্দর।
আচ্ছা আচ্ছা, চমৎকার কিন্তু। হ্যাঁ,
এই যে ব্যাক ভিউটা দেখেন কত সুন্দর।
ব্যাক সাইড ওকে।
এই যে এটাও একটা নেভি, এটা একটা কি বলবো ব্লু, এটাও ব্লু, এটার মধ্যে পার্থক্য অনেক, ঠিক আছে।
আচ্ছা এটি হ্যাঁ, হালকা একটি ভেরিয়েশন আছে।
হ্যাঁ ভেরিয়েশন আছে অনেক, ঠিক আছে।
আচ্ছা
এই যে ব্যাক ভিউটা দেখেন, হ্যাঁ কালার এখানে একটু ধরেন, এখানে একটু ধরলে এই যে এই কালারটা আছে, হ্যাঁ সুন্দর না?
এরকম ভাই অনেক তো কালার আছে। হ্যাঁ, এইখানে আমরা আচ্ছা এই কালারটা কিন্তু আমার কাছে জোস লাগতেছে ভাই।
এই যে এরকম এরকম দেখেন 10 পিসের ব্লিস্টার, আমি যে ব্লিস্টার এখানে রাখলাম এই জন্য দেখানোর জন্য, ঠিক আছে।
হ্যাঁ, ওটা 10 পিসে ব্লিস্টার থাকবে। আচ্ছা আচ্ছা, চমৎকার কিন্তু ভাই।
এরকম 636-এর হয়, এটা 10টা কালার আছে।
636 কি বলছিলেন এটা? আচ্ছা ভাই, কালারগুলো ঝটপট করে দেখে আসি ভাই।
এই যে এটা একটা কালার, এইটা একটা কালার, হ্যাঁ সব কেমন প্রিন্ট এখানে, হ্যাঁ কেমন প্রিন্ট, হ্যাঁ এগুলো ময়লা করলে বোঝা যায় না, যত ময়লাই হোক, হ্যাঁ 5 দিন এক সপ্তাহ না ধুইলেও না ওয়াশ করলেও মানে সমস্যা নাই, ঠিক আছে, মানে যেভাবে আছে এরকমই থাকবে, ঠিক আছে।
ও আচ্ছা, শুধু ক্যামো প্রিন্টের। আচ্ছা, এই ছোট ছোট বাচ্চাদের কিন্তু ক্যামো প্রিন্ট ভালো লাগে। আচ্ছা, ময়লা করলে বোঝা যায় না, রাইট। আচ্ছা হ্যাঁ রাইট। দেখেন আমরা কালারগুলো দেখে নিই, দেখেন এই যে এরকম ভাই।
এই যে কালারগুলো, এই যে এটা 6 পিসের ব্লিস্টার, একবারে ছোট ছোট, এই যে খুব সুন্দর, হ্যাঁ কেটা ফুল।
এগুলো কয় পিসে ব্লিস্টার আছে? ও আচ্ছা, ব্লিস্টার ক্যাটাগরি খুবই কম। আচ্ছা আচ্ছা ওকে,
এটা ফুল, এইটা একটা কালার,
ভাই ঈদের সামনে অনেকে আছে নতুন এসে ব্যবসা করতে চাইবে, তো সর্বনিম্ন কয় পিস করে নিতে পারবে ভাই এখান থেকে দোকানে এসে?
এক ব্লিস্টার নিতে পারবে, সমস্যা নেই।
আর কন্ডিশন কুরিয়াতে কয় পিস অর্ডার?
হ্যাঁ, দোকানে এসে কন্ডিশনে 2 ডজন নিলে আমরা কন্ডিশনে দিয়ে দিব, কুরিয়ারে দিয়ে দিব।
2 ডজনই।
হ্যাঁ,
কোনো চার্জ দিতে হবে কিনা ভাই?
না দিলেও হবে, সমস্যা নেই।
না দিলে হবে।
হ্যাঁ, এখন আর ডর ভয় নাই তো, সমস্যা নেই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেকে আছে।
সেই সাথে এই যে বান্ডিলগুলো দেখাই দিই আমি একটু।
আচ্ছা, 10 পিসের ব্লিস্টার এগুলো।
এই যে 10 পিসের ব্লিস্টার, ঠিক আছে, 10 পিসের ব্লিস্টার, এই যে 10 পিসের ব্লিস্টার, ঠিক আছে, 10 পিসের ব্লিস্টার।
আচ্ছা ওকে। আচ্ছা হ্যাঁ, চমৎকার কিন্তু
এরকম এই যে ব্লিস্টারগুলো সব 10 পিসের বাচ্চাদের।
ভাই। শর্ট প্যান্ট বা বাচ্চাদের জন্য পাশাপাশি কিন্তু শর্ট প্যান্ট লাগে এই গরমের সময় কিন্তু ভাই।
হ্যাঁ রাইট। এই দেখেন 3 কোয়ার্টার আছে, এটা আছে 2 থেকে 12, ঠিক আছে, 2 থেকে 12।
2 থেকে 12,
এটার আছে 10টা কালার।
10টা কালার। আচ্ছা
হ্যাঁ, এই যে এই যে এই একটা কালার, এই দেখেন কত সুন্দর কালার।
আচ্ছা আচ্ছা, চমৎকার কিন্তু।
এটা সাইজ আছে 2 থেকে 12। আমি 12টা বড়গুলো দেখাই দিতেছি।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ,
এটা একটা কালার, এই একটা কালার, এটা 10 পিসের ব্লিস্টার।
এগুলো কয় পিসের ব্লিস্টার ভাই? এগুলো 10 পিসের ব্লিস্টার। আচ্ছা চমৎকার।
আর এই একটা কালার, ঠিক আছে, এই একটা কালার দেখেন, এই একটা কালার,
আচ্ছা ওকে। আচ্ছা এখানে কিন্তু আরো অনেক কালার আছে।
হ্যাঁ কালার,
আচ্ছা ওকে
ঠিক আছে। এই বড় একটা, এই যে দেখেন এই একটা বড়, ঠিক আছে, 2 থেকে 12 বছর, 12 বছর, 10 পিসের ব্লিস্টার।
ভাই, 2 থেকে কত? 2 বছর থেকে? 2 থেকে 12 বছর বাচ্চাদের জন্য।
এই যে ব্লিস্টারগুলো দেখেন, এই যে এরকম ব্লিস্টার, ঠিক আছে, 10 পিসের ব্লিস্টার, হয় এরকম ব্লিস্টার থাকবে।
আচ্ছা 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 আচ্ছা, এগুলো ব্লিস্টার থাকবে তাই তো?
আবার সলিড আছে, সলিডের মধ্যেও আছে, সলিডের মধ্যে আপনার 8টা কালার আছে।
আচ্ছা, সলিডের মধ্যে আছে। আচ্ছা,
এই যে সলিডের মধ্যে কত সুন্দর কালার দেখেন, এটা royal blue, Royal blue.
ও আচ্ছা হ্যাঁ, royal blue. আচ্ছা
তারপরে একটা আছে খাকি, এগুলো কিন্তু ফুল স্টিচ, ফুল স্টিচ, স্টাইলিস্ট।
আচ্ছা, খাকি কালারের ভিতরে। আচ্ছা, ডিজাইন করে কিন্তু একদম সুন্দর ডিজাইনটা। আচ্ছা আচ্ছা, 2 থেকে 10।
হ্যাঁ, বাচ্চাদের 2 থেকে 10, 10 পিসের ব্লিস্টার, এই যে এরকম 10 পিসের ব্লিস্টার, 10 পিসের ব্লিস্টার, এই যে 5000 আছে মিনিমাম।
আচ্ছা আচ্ছা,
এই একটা silver colour, Silver colour, হ্যাঁ।
silver colour. আচ্ছা চমৎকার।
এই একটা ব্ল্যাক, এই যে ফুল স্টিচ কিন্তু, ফুল স্টিচ।
আচ্ছা, ব্ল্যাক এর মধ্যে। আচ্ছা
তারপরে এলাস্টিক আছে, ডস্টিং আছে, ইউজ করা আছে মাঝে মধ্যে, ঠিক আছে, খুব সুন্দর মাল, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ব্যাক সাইডে কিন্তু আর কয়েকটা কালার ছিল এখানে।
তারপরে হ্যাঁ, এই যে এই একটা কালার আছে, এই একটা কালার আছে, তারপর এই একটা কালার আছে, এই ও এর মধ্যে আছে 3টা কালার, এই একটা কালার, হ্যাঁ ভেরিয়েশন আছে বেশ, এই একটা কালার, এই একটা কালার, এরকম ভাবে 10টা কালার আছে, 10টা কালার আছে, ঠিক আছে।
আচ্ছা, এটা কিন্তু সেই সুন্দর লাগছে এটাও। আচ্ছা ওকে, এর মধ্যে হালকা একটু ভেরিয়েশন। আচ্ছা আচ্ছা, তারপরে কিন্তু আর একটা কালার। ওকে, 10টা কালার আছে। আচ্ছা আচ্ছা ভাই, এরপর কোনটা দেখবো ভাই?
হ্যাঁ ভাই, এই যে বয়েজের শর্ট প্যান্ট আছে একটা, স্টিচ কাপড়, হ্যাঁ দেখেন চেকের, খুব সুন্দর না?
শর্ট প্যান্ট। আচ্ছা, ও আচ্ছা, গ্রামীণ চেক, সে সুন্দর স্ট্যান্ডার্ড কালারটা।
সুন্দর কিন্তু, হ্যাঁ গ্রামীণ চেক, রাইট, ভালো সুন্দর মধ্যে, হ্যাঁ স্ট্যান্ডার্ড কালার। এটা হলো এই যে রিপটা আছে না, রিপটা হলো 3 প্রকার, একটা হলুদ, একটা লাল আর একটা ব্ল্যাক, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এই যে এরকম, এইটা লাল, ঠিক আছে, এই যে ব্ল্যাক হবে, হ্যাঁ এই যে ব্লিস্টারের মধ্যে আছে এরকম 10 পিসের ব্লিস্টার, 10 পিসের ব্লিস্টার, সাইজ আছে 2 4 6 8, 2 4 6 8, 10 পিসের ব্লিস্টার।
আচ্ছা, এটা লাল। আচ্ছা, এটা ব্ল্যাক হবে। আচ্ছা, ব্ল্যাকটা আমাকে ব্লিস্টারের মধ্যে আছে। আচ্ছা, 10 পিসের ব্লিস্টার, সাইজ সেম ভাই। আচ্ছা
এটা প্রাইস কিন্তু একদম কম, এটা 150 টাকার মাল কিন্তু, 150 টাকা বিক্রি করছি আগে, এখন 110 টাকা, মাত্র 110 টাকা, হ্যাঁ ডিসকাউন্ট অফার, মাত্র 110 টাকা, হ্যাঁ মাত্র 110 টাকা শর্ট প্যান্ট, ঠিক আছে, ফুল স্টিচ কিন্তু।
ভাই, কত রাখবেন ভাই? কম কত ভাই? আচ্ছা, এখন কত রাখবেন? 110 টাকা। আচ্ছা, মাত্র 110 টাকা কিন্তু শর্ট প্যান্ট গুলো পেয়ে যাবেন। ওকে ওকে ভাই, ফুল স্টিচ হবে। ওকে ভাই,
হ্যাঁ স্যার, এর সাথে আমাদের কিন্তু মেন্সের ই আছে, জগার্স আছে, হ্যাঁ মেন্সের জগার্স আছে।
ম্যানসেরও জগ আছে, সেটা তো অবশ্যই লাগবে ভাই।
ভাই ম্যানসের কি কি জগার্স আছে ভাই, এটা আমাদের একটু দেখাবেন।
মেন্সের 10টা কালার আছে মিনিমাম। হ্যাঁ, মেন্সের জগার্সগুলো এই যে, এই একটা কালার বিস্কিট কালার, হ্যাঁ সলিডের মধ্যে কেমন একটা আছে, একটা কেমন আছে।
10টা কালার। আচ্ছা, সলিডের মধ্যে। আচ্ছা আচ্ছা, সাইজ কত থেকে শুরু ভাই?
এটা সাইজ হলো 28, 30, 32, 34, চারটা সাইজ, চারটা সাইজ, 8 পিসের ব্লিস্টার।
28, 4টা সাইজ। আচ্ছা, কালার কয়টা আছে ভাই?
কালার আছে 10টা।
10টা কালার হবে, 8 পিসের বিলিস্টার, একদম চমৎকার কিন্তু।
হ্যাঁ, এই একটা অ্যাশ কালার, হ্যাঁ এটা খাকি কালার, হ্যাঁ খাকি কালার, একটা navy blue, school navy, college navy, একটা ব্ল্যাক, এটা হচ্ছে এক্সপোর্টের মালটা ভালো করে একটু দেখায় দেন।
খাকি কালার না? আচ্ছা, নেভি ব্লু কালার না? স্কুল নেভি কলেজ। আচ্ছা, ব্ল্যাক। আচ্ছা, ওকে,
এটা ব্ল্যাকের মধ্যে এই যে ফুল স্টিচ কিন্তু এগুলো, এটা 8টা পকেট, 8টা পকেট।
ফুল স্টিচ। আচ্ছা, 8টা পকেট হবে না? ওকে, চমৎকার কিন্তু।
হ্যাঁ দেখেন এই একটা নেভি, ঠিক আছে নেভি, আর একটা আছে খাকি, এই যে এটা খাকি কালার, ঠিক আছে নেভি খাকি, একটা ব্ল্যাক, এই যে এটা ব্ল্যাক, এই দেখেন।
আচ্ছা, খাকি কালার। আচ্ছা, ওকে। আচ্ছা, ব্ল্যাকের মধ্যে।
হ্যাঁ এই যে ফুল স্টিচ কিন্তু রাবারের মতো, এক্সপোর্টের ফেব্রিক্স কিন্তু।
আচ্ছা আচ্ছা, এক্সপোর্টের ফ্যাব্রিক্স হবে না?
হ্যাঁ 8 পিসের ব্লিস্টার, হ্যাঁ 8 পিসের, মাত্র 8 পিসের ব্লিস্টার।
আচ্ছা, ওকে। ও, ব্লিচটা ক্যাটাগরি না একদম কম। আচ্ছা, হ্যাঁ।
এই একটা কালার, ঠিক আছে, এই একটা কালার,
আচ্ছা, আসলে কি 10 থেকে 12টা কালার হয়ে যাবে।
কালার আছে। হ্যাঁ এই একটা কালার,
আচ্ছা, জলপাই কালার যেটা বলে, দেখেন এটাও অনেক সুন্দর। আচ্ছা প্রিয় দর্শক, আমরা আসলে কিন্তু ভিডিও শেষ মুহূর্তে চলে আসলাম। অনেক কালার ছিল এখানে আরো, যা আমরা নেক্সট ভিডিওতে আরো নিয়ে আসবো।
এই যে আরো অনেক কালার আছে। এই যে হ্যাঁ
ভাই যেগুলো আমরা দেখলাম ভাই বাচ্চাদের শর্ট প্যান্ট এবং যে জগার্স গুলো আছে ম্যানসের, এগুলো পাইকারিতে প্রাইস কত করে আমাদের দর্শকদের একটু বলে দিবেন।
মেসের জগার্সগুলো আমরা 350 টাকা রাখবো, জান।
ম্যানসের জগার্স।
হ্যাঁ 450 টাকার জগার্স কিন্তু 350 টাকা রাখবো।
আচ্ছা, 350 টাকা রাখবেন ভাই। বাচ্চাদের এই শর্ট প্যান্ট গুলো কত রাখবেন ভাই?
বাচ্চাদের শর্ট প্যান্ট, একটা 3 কোয়ার্টার প্যান্ট, এটা 150 টাকা রাখবো, 150।
আচ্ছা, 3 কোয়ার্টার ভাই, এগুলো কত রাখবেন? এগুলো 150 টাকা, মাত্র 150।
160 টাকা বিক্রি করি, 10 টাকা ছাড়। এটা 4 থেকে 12 পর্যন্ত সাইজ, 12 থেকে 12।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই। ভাই এটা কত রাখবেন ভাই এগুলো পাইকারিতে?
এগুলো আসলে ঘটনা হচ্ছে কি, আমরা তো যে কম বেশি নেয় তার কাছে আমরা 10 টাকা কম রাখি, আর যে এক বান্ডিল নেয় তার কাছে আমরা 10 টাকা বেশি রাখি।
আচ্ছা, হ্যাঁ।
এটা হচ্ছে সত্য কথা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমরা 250 টাকাও বিক্রি করি, 240 টাকাও বিক্রি করি, আবার তার চাইতেও 5 টাকা।
আচ্ছা ভাই, আমার চ্যানেল থেকে যারা নেবে সবারই একই দাম নিতে হবে ভাই।
হ্যাঁ, কিন্তু যারা বেশি নেয় তাদেরকে আমরা কমই দিই, তাদেরকে আমরা 5 টাকা 10 টাকা ছাড় দিই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, বাস এটা কত রাখবেন ভাই একটু বলে দেন।
এটা আমরা হয়তো 240 টাকা রাখবো, কিন্তু বেশি নিলে আরেকটু ছাড় দেওয়ার চিন্তা ভাবনা করবো আর কি।
মাত্র 240 টাকা। আচ্ছা, 50 পিস নিলে অবশ্যই একটু কম রাখবেন ভাই, 100-200 পিস নিলে কম রাখবেন।
50 পিস না 100-200 পিস মিনিমাম, কারণ 10 বান্ডিলে 100 পিস, এগুলো তো বিষয় না।
মাত্র 240 টাকা, তাই তো?
যারা নেয় তারা 20-30 বান্ডিল করে নেয়।
আচ্ছা, মাত্র 240।
হ্যাঁ 240, সাইজ 4 থেকে 14, ঠিক আছে।
আচ্ছা, ওকে, 4 থেকে 14। আচ্ছা প্রিয় দর্শক, আমরা ভিডিও শেষ মুহূর্তে চলে আসলাম ভাই।
হ্যাঁ,
আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই ভিডিওতে সহযোগিতা করার জন্য ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।